কে ফেল করছে?
জাহিদুল ইসলাম।
জাহিদুল, তারপর হচ্ছে রাসেল, ফরিদ।
আর ফরিদ।
কই? সামনে সামনে নিয়ে এসো।
সামনের রোতে।
আপনি এই গাড়িটা নিয়ে পরীক্ষা দিবেন।
জি স্যার। জি স্যার।
আপনার প্রথম কাজ হচ্ছে এই যে আমাদের কোন দেওয়া আছে না, এই পাশ থেকে ঘুরে আপনি সামনে দিয়ে এস আকৃতি ওখানে দাঁড়াবেন।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
যাওয়াটা তো কঠিন না, যে কেউ পারবে।
জি।
আসার সময় ব্যাক গিয়ারে চলে আসবেন।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
সাবধানে। এই যে কোন, এই যে কোন যেটা আছে এখানে লাগা মানে আপনি গাড়িটাকে দুর্ঘটনায় ফেলেছেন।
জি। জি স্যার।
গাড়ি দুর্ঘটনায় ফেলা মানে আপনি বড় অ্যাক্সিডেন্ট করছেন, আপনার গাড়ি ক্ষতিগ্রস্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবেন। আবার যেটার সাথে ক্ষতিগ্রস্ত করছেন ওটা একটা গাড়ি যদি হয়, সেই গাড়িতে যারা থাকবে সেই প্যাসেঞ্জার ক্ষতিগ্রস্ত হবে।
জি স্যার।
অর্থাৎ আপনাকে দায়িত্ব নিয়েই গাড়ি চালাতে হবে। আপনি যদি এটা না পারেন আপনাকে ফেল করানো হবে। ডাইরেক্ট কথাবার্তা, এটা কিন্তু পরীক্ষা।
জি স্যার।
আপনার পূর্বের অভিজ্ঞতা আছে না?
জি স্যার।
পূর্বের অভিজ্ঞতা থাকার পরে পরীক্ষা কেন নিচ্ছি? আমরা আরো যাচাই করে নিচ্ছি। একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি, অনেক বেশি, এবং মানবিকভাবে গাড়ি চালাতে হবে।
অনেক বেশি স্যার।
সময় অপেক্ষা জীবনের মূল্য অনেক বেশি, জীবনকে প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে সেভাবে চালাতে হবে। যান দেখি আমরা সুন্দরভাবে চালান।
কনস্টেবল শামীম মিয়া।
এর নাম কি?
স্যার এর নাম হচ্ছে ইয়ে মোর্শেদ আলম।
হ্যাঁ, মোর্শেদ আলম। ঠিক আছে, চালাক, ওর মতো চালাক গাড়ি। সহজ পরীক্ষা, ইজি পরীক্ষা, কোনো ব্যাপারই না।
ও ইয়ে স্যার ইয়েটা দেখে ভালো ভালো।
পারছে না? এদের প্রত্যেকের তো অভিজ্ঞতা আছে, এদের প্রত্যেকেরই গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, অথবা কোথাও না কোথাও প্রশিক্ষণ গ্রহণ করেছে।
হ্যাঁ, অভিজ্ঞতা।
আমরা জাস্ট যাচাই করে নিচ্ছি যে পুলিশের সদস্য যারা আছে, পুলিশের সদস্য যারা গাড়ি চালাবে, তারা যদি দুর্ঘটনায় পতিত হয় তাহলে তো অনেক সমস্যা নাকি কীর্তিমান?
স্যার স্যার সঠিক স্যার।
পুলিশের যারা ড্রাইভার হবে তারা অত্যন্ত আন্তরিকভাবে গাড়ি চালাবে।
স্যার
এই জন্য আমরা অফিসাররা একটা কমিটি করে আমরা দেখছি যেন এখনো পর্যন্ত চালানোর মান ভালো, এখন না স্যাটিসফ্যাক্টরি।
একজন বাদে স্যার সবাইকে ভালো পেয়েছি স্যার। হ্যাঁ।
পারছে?
স্যার খুব ভালো স্যার।
Very good,
ভালো
ঠিক আছে, thank you Morshed. হ্যাঁ, এই সবাই এখানে আসেন, আপনি পাশ করছেন, গুড।
স্যার।
যারা পাশ করবে এখানে আসেন, যারা পাশ করবে তাদেরকে ফেল করানো হবে না। আমরা কিন্তু এখানে ড্রাইভার নেওয়ার জন্য এখানে এসেছি, কারো কোনো তদবির করা লাগবে না, ঠিক আছে? পাশ করছেন, thank you. Shamim,
sir.
এইদিকে আসেন। এটা
পরীক্ষায় ভয় পাওয়ার দরকার নেই, ইজি পরীক্ষা।
জি
এই যে আপনি জাস্ট যাবেন, দেখলেন তো এস আকৃতি, যাওয়া খুবই সহজ।
জি স্যার।
আসার সময় আপনি দেখবেন যে আপনার পিছনে কোনো চাকা বা সামনে কোনো ই যেন না লাগে, এই কোনগুলো কোনগুলো যদি লাগে, মনে করেন যে আপনি বাস্তবেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চালাচ্ছেন অথবা কোনো আঞ্চলিক মহাসড়কে গাড়ি চালাচ্ছেন, এই কোণে আঘাত করা মানে হয় মানুষকে হিট করছেন অথবা কোনো গাড়িকে হিট করছেন, ফলে সেটা মাথায় রেখে আপনি পরীক্ষাটা দেন, কিন্তু ইজি, আমরা সহজ। যান পরীক্ষা চালান সেম ভাবে।
এ শামীম কি এর আগে কি গাড়ি চালাইছিলা?
স্যার না স্যার।
ও তুমি তো নতুন তাই না?
স্যার জি স্যার।
তুমি প্রশিক্ষণ কোথায় গ্রহণ করছো?
স্যার প্রশিক্ষণ আগে চালাই স্যার, প্রাইভেট কার থানাতে মাঝে মধ্যে প্রাইভেট কার ডিউটি করি স্যার।
প্রাইভেট কার ডিউটি মানে তোমার হচ্ছে ওই বিআরটিএ পরীক্ষা দিছো না?
সিভিল জি স্যার, জি স্যার।
বিআরটিএ তো ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু পুলিশের গাড়ি পাওনি।
না স্যার।
আমরা দোয়া করি তুমি ভালো করে পাশ করো, অসুবিধা নাই, চালাও।
এই দুই নামও কিন্তু এই গাড়ি চলেছে এই সময়।
এই নাম নাম্বার, এই নাম এবং আগেরটা, এর আগে।
চালানোর ই ভালো আছে কিন্তু, তাই না?
নতুন হিসেবে ভালো আছে স্যার।
ভালোই চালাচ্ছে, এবং এটা তো সহজ,
দুজন আসতে পারলে ভালো করে।
সহজ পরীক্ষা। আমরা পরীক্ষা
গতবার তো আপনি স্যার এল দিছিলেন স্যার, এবার এস করছে।
না, বৃষ্টির কারণে আমাদের তো যতটুকু জায়গা পেয়েছি, আমাদের যতটুকু পরীক্ষা নেওয়ার কথা মিনিমাম পরীক্ষাটুকু নিচ্ছি। যে আমরা মিনিমাম সন্তুষ্ট হওয়ার জন্য আমাদের এই পরীক্ষা নেওয়া, এবং আমরা যে পরীক্ষাটা নিচ্ছি আমরা প্রত্যেকেই এই রোদের ভিতর দাঁড়িয়ে থেকে সঠিকভাবে পরীক্ষাটা নিচ্ছি।
ড্রাইভার তার লুকিং গ্লাসে দেখে দেখে চালাবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। হ্যাঁ, নতুন ড্রাইভার পুলিশের গাড়ি চালানোর পূর্বের অভিজ্ঞতা নাই, কিন্তু সে গাড়ি চালাতে চায়, ড্রাইভিং পেশায় আসতে চায়, নিজের আগ্রহে সে আমাদের যে পুলিশের যে ডিউটি, সেই ডিউটি করছে। আমাদের এই যে কনস্টেবল, তাকে দেখে কিন্তু শিক্ষা নেওয়ার আছে। সে হচ্ছে নিয়মিত ডিউটি করছে। অভিনন্দন, কনগ্রাচুলেশন।
স্যার।
তুমি তো পুলিশের গাড়ি চালাওনি কখনো, কিন্তু তোমার অদম্য আগ্রহ আছে, তোমার ইচ্ছা আছে যে তুমি ড্রাইভার হতে চাও।
জি জি স্যার। জি
তুমি নিজে পুলিশের ডিউটি করছো এবং অবসর সময় তুমি গাড়ি চালানো শিখছো বাইরে কোথাও ভর্তি হয়ে। তোমার যে জিগজ্যাগ যেটা আছে, ফ্রন্ট রিয়ার দুটোই ভালো হয়েছে। Thank you very much. হ্যাঁ, সুন্দরভাবে গাড়ি চালাও।
sir.
হ্যাঁ, thank you.
Sir.
Russell,
Sir.
same briefing, ভয় পাওয়ার দরকার নাই।
Sir.
আমরা জাস্ট এই তোমার এই পরীক্ষাটা দেখার জন্য এসেছি।
স্যার.
সুন্দরভাবে পরীক্ষা দাও। তুমি কি এর আগে চাকরি মানে পুলিশের গাড়ি চালাইছো?
পুলিশের গাড়ি চালাই নাই স্যার, আমি ওই যে সারা গাড়ি ছিল, স্যারের সাথে ছিলাম, মাঝে মাঝে সারা গাড়ি চালাইছিল।
চালাইছো, কিন্তু তোমার তো ই আছে, কি বলে এই লাইসেন্স তো আছে, ড্রাইভিং লাইসেন্স। আমরা পরীক্ষা করবো ওখানে বসে, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা সেটা পরীক্ষা করবো। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কাউকে গাড়ি দেওয়া হবে না, এটা প্রি কন্ডিশন। তারপর হচ্ছে পুলিশের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলেও আমার ইউনিটে যেহেতু নতুন নতুন পোস্টিং হয়ে এসেছো, এজন্য গাড়ি দেওয়ার জন্য আমি নিজের সন্তুষ্টির জন্য তোমাকে আবার পরীক্ষা নিচ্ছি। এবং এটাই আমাদের পুলিশ বাহিনীর রীতিনীতি, বা এটাই হওয়া উচিত, আমরা যেন যোগ্য ড্রাইভারকে গাড়ি দিতে পারি। যাও।
নতুন ড্রাইভার তাহলে।
হ্যাঁ, প্রথমেই বললাম তো, ঠিক আছে, গুড। এখনো পর্যন্ত ভালো, এখনো পর্যন্ত হাত ভালো, চালানোর মান ভালো বলে আমি মনে করছি। দেখা যাক বাকিটা কি হয়।
লুকিং গ্লাস দেখে গাড়ি চালাচ্ছে, এটা ভালো।
ওর ইয়েটা ভালো।
এই পরে off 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 off, তুমি পরীক্ষা ফেল করছো, পরীক্ষায় ফেল। তোমার তো এই এই সাইড দিয়ে যাবা, এই যে তোমার কোন, এই সাইড দিয়ে কাটবা, অথবা ওই কোণের অনেক আগের থেকে কাটবা। পরীক্ষায় ফেল করছো। এই ওসেমডি ও নামে নেমে যাক, আপনি ওটা ঠিক করেন, নেমে যাক, ঠিক করে রেখে আসেন। ফেল করছে, আমরা তো পারবো না। এই আছে এখানে আসুন, এটা মন খারাপ করার কোনো দরকার নাই। এই ওসেমডি দাঁড়ান, এটা মন খারাপ করার কোনো কারণ নাই, আবার চেষ্টা করো।
আবার আরেকটু ইয়ে করলে হবে।
Failure is the pillar of all success. Fail করছো, আবার চেষ্টা, পরীক্ষা দাও, আবার ফেল করছো, আবার পরীক্ষা দাও, আবার ফেল করছো, আবার পরীক্ষা দাও। সুলতান মাহমুদ ভারতবর্ষ সতেরো বার আক্রমণ করার পরে ভারতবর্ষ জয় করে, অত সহজ না। তো তোমার কাছে যে গাড়ি দিব, সেই গাড়ি যাকে দিব সে যেন সুন্দরভাবে গাড়িটা চালায়, সে যেন অ্যাক্সিডেন্ট না করে। অ্যাক্সিডেন্ট করা মানে কি, আপনি নিজেও মারা যাবেন, আবার সাধারণ পাবলিকও মারা যাবে। ঠিক আছে, খুবই আন্তরিকভাবে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় গাড়িগুলো চালাতে হবে। তুমি ফেল করছো, নেক্সট ওসিএমটি জায়গায় নিয়ে যান, নেক্সট ড্রাইভার আসবে। আচ্ছা তোমরা আসো, পরীক্ষা বোর্ডের ওই কই টিআই কই, টিআই সাহেব আসেন, ডান, তুমি ডান পাশে আসো। এই শফিকুল, এই যে আমরা পরীক্ষা বোর্ডের সদস্য আমরা এখানে আছি, আমরা একদম সুন্দরভাবে স্বচ্ছভাবে পরীক্ষা নিচ্ছি দিনের আলোয়, নাকি?
স্যার। জি স্যার।
তুমি ভয় পাচ্ছ মনে হয়?
জি না স্যার।
এর আগে একজন পরীক্ষা কে দিছে?
আহ, স্যার রাসেল স্যার।
রাসেল পরীক্ষা দিয়ে ফেল করছে, সে কিন্তু নতুন ড্রাইভার ছিল, পুলিশের গাড়ি চালায়নি, কিন্তু তার আগের জন্য নতুন ড্রাইভার ছিল।
জি স্যার।
রাসেলের আগে কে ছিল?
স্যার আহ, আগে ছিল হচ্ছে ইয়ার শামীম, সে ভালো চালাইছে নতুন।
শামীম, সে কিন্তু ভালো চালাইছে।
জি স্যার।
তুমি কি পুলিশের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে?
জি স্যার।
আছে। কি কি গাড়ি চালাইছো?
স্যার ডবল কেবিন চালাইছি, তারপরে স্যার মানে তো মিৎসুবিশি যেটি নতুন আসছে পাজেরো এটি চালাইছি।
তুমি মিৎসুবিশি পাজেরো চালাইছো, তারপর ডাবল কেবিন চালাইছো। কত বছর গাড়ি চালাইছো?
আঠারো বছর।
আঠারো বছর গাড়ি চালাইছো, তারপরে পরীক্ষা নিচ্ছি।
জি স্যার।
আমরা দেখবো, আমি আশা করবো যে ভালোভাবে গাড়ি চালাবা। ঠিক আছে, পরীক্ষা দাও। হুম, পুলিশের গাড়ি আঠারো বছর চালাইছো, Mitsubishi double cabin, Mitsubishi Pajero jeep সবই চালিয়েছো
জি sir.
আঠারো বছর তো জয়েন করছে আঠারোতে।
আঠারো।
স্যার আমি ছয় সালে জয়েন করছি।
ঠিক আছে
ও ছয় সালে।
জি স্যার।
শফিকুল, যাও, অনেক অনেক শুভকামনা থাকলো, চালাও।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা ছয় সালে। তো আমি আবার অন্য ইয়েতে ইয়ে করতেছি, ওল্ড। আঠারো বছর, হ্যাঁ? আঠারো বছর ছিল, অনেক পুরানো ড্রাইভার।
পুরনো ড্রাইভার, পুরনো ড্রাইভার।
এ পারবে, এ পারবে, খুব ক্লোজ ভাবে কিন্তু ঘোরাইছে, আর ও আগেটা পিছিয়ে গেছিল।
হ্যাঁ স্যার। স্যার স্যার হ্যাঁ স্যার, ওই যে ঘুরানোর স্টাইলটা ভালো স্যার।
এই যে হ্যাঁ, এই, এই, ও এটাই দেখছে, ডান সাইডটা দেখছে, ডান সাইডে না মেরে দিলেই হবে।
হ্যাঁ স্যার।
বেশি ক্লোজ ভাবে ই করছে তো, যে কোনো এই একটা অ্যাঙ্গেল দেখলেই হয়, তাই না? বেশি সতর্ক, প্রথম থেকে অনেক সতর্কভাবে গাড়ি চালাচ্ছে। আঠারো বছর গাড়ি চালালে তো এত সতর্ক হওয়ার কোনো প্রয়োজন নাই, পারবে। একদম ক্লোজ ভাবে গাড়ি চালাচ্ছে, কোনো ছাড় নাই। এটা তো পারছে, এখন ওইটা পারলেই হলো। হ্যাঁ, ও ওর মতো আসুক, ওর মতো সামনে সামনে আসতে পারে, ওর মতো আসুক, ওর মতো আসুক, ওর মতো আসুক,
হ্যাঁ, এবার নার্ভাস নার্ভাস নার্ভাসে আছে।
হিট না করলেই হবে, পারছে।
নার্ভাসনেস কাজ করে।
তুমি ডাবল কেবিন চালাইছো, জিপ চালাইছো, কিন্তু তুমি তো ডেঞ্জার জোনে চলে গেছিলে। ঠিক আছে, পাস করছো যেহেতু তুমি নিতে পারছো, যাও।
না না পাই। হুম হুম সঠিক।
তো তো এটা লেগে গেছে, সরাই দিছে। অনেক অনেক জায়গা ছিল, সামনে পিছে করছো, তাতে তো আমরা না করি নাই,
এই যে এদিক থেকে নিয়ে জায়গা নিয়ে যদি চলে যাইতে ব্যাক করে তো অনেক জায়গা।
সামনে পিছে ই করে নাই, তুমি আরেকবার সামনে পিছে আসতে কিন্তু তোমার লেগে গেছে তো। হুম, তুমি ওই সাইড দেখো বা এই সাইড দেখো, কোন কোনটা দেখছো? গাড়ি হয়নি, fail।
Sir sir please sir, sir দূর থেকে আছে।
হ্যাঁ ফেল তুমি,
স্যার একবার সুযোগ দেন স্যার প্লিজ।
আর কোনো সুযোগ নাই, ফেল। কে কে ফেল করছে?
জাহিদুল ইসলাম।
জাহিদুল, তারপর হচ্ছে রাসেল, ফরিদ।
কই? সামনে সামনে নিয়ে এসো। তো আমরা তো পরীক্ষা নিয়েছি, আমাদের পরীক্ষা বোর্ডে আমাদের হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের যে অ্যাডিশনাল এসপি কীর্তিমান চাকমা, সে নিজে উপস্থিত আছে এবং আমার বামে আরো একজন সদস্য মোহাম্মদ আদেল আকবর টিআই হিসেবে দায়িত্ব পালন করছে। আমরা চেষ্টা করেছি অত্যন্ত আন্তরিকভাবে সঠিকভাবে যাচাই করে যারা আমাদের হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের ড্রাইভিং পেশায় যারা যাবে, যারা গাড়ি চালাবে, পুলিশের গাড়ি চালাবে, তাদের পরীক্ষা নিয়েছি। আপনাদের প্রত্যেকেরই বিভিন্ন জায়গায় গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, তারপরেও পরীক্ষা নিয়েছি। এবং যে কোনো পরীক্ষা মানে টেনশন থাকে, উদ্বেগ থাকে। এবং দেখেন যে প্রত্যেকেরই বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স আছে, তারপরেও আমার এই পরীক্ষায় তিনজন ফেল করেছেন। ফরিদ আহমেদ সর্বশেষ পরীক্ষা দিয়েছে, কই ফরিদ আহমেদ? হ্যাঁ, আপনার গাড়ি চালানোর খুব ইচ্ছা, আগ্রহ আছে, আপনি আমাকে প্লিজ বলে বলেন আবার সুযোগ দেন। অবশ্যই সুযোগ দেওয়া হবে নেক্সট টাইম। আমরা দ্রুত সময়ের ভেতর আবার পরীক্ষা নিব, আবার চেষ্টা করেন। শুধুমাত্র আপনারা না, আরও যারা আসবে, যারা এই পেশায় আসতে চায়, তাদেরকে স্বচ্ছভাবেই পরীক্ষায় নিয়ে গাড়ি দেওয়া হবে। এবং গাড়ি চালানোর সময় খুবই আন্তরিকভাবে সবসময় মাথায় রাখতে হবে যে আমার এই যে আমি যে ড্রাইভিং সিটে বসে আছি, এটা খুবই দায়িত্বপূর্ণ একটি জায়গা। আমার এই দায়িত্বের জায়গা থেকে যেন কোনো অবস্থাতেই একটি প্রাণও যেন না যায়, সেটাও যে কোনো পশু পাখি হতে পারে। সাপ যাচ্ছে রাস্তার উপর দিয়ে, একটা সাপ চলে যাচ্ছে, সাপের উপর দিয়ে উঠিয়ে দিয়ে সাপটা মেরে ফেললাম, এটা ড্রাইভিং যারা করেন এটা তাদের ই না, কিন্তু তারা কিন্তু এটা করে না। প্রয়োজন হলে সে সাপটা যে শুয়ে থাকে, উঠছে না, অসুস্থ, লাঠি দিয়ে আস্তে আস্তে সরাই দেওয়ার ব্যবস্থা করে। নিজে যে গাড়ি চালান তার সে টায়ার বা তার চাকা ওই সাপের উপর দিয়ে উঠিয়ে দেবে, এটা কিন্তু প্রকৃত ড্রাইভারের ধর্ম না, তারা করেন না। আমাদের পরীক্ষা নেওয়ার অর্থ হচ্ছে আপনারা দায়িত্বশীল, দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আপনাদের যে এলাকায় পদায়ন করা হবে সে এলাকায় সবকিছু আপনি দায়িত্ব নিয়ে গাড়ি চালাবেন, কোথাও যেন অকারণে দুর্ঘটনার শিকার না হন, দুর্ঘটনায় কবলিত না হন, সেই জন্য পরীক্ষা নিয়েছি। তো এই তিনজন ছাড়া বাকি যারা আছেন প্রত্যেকেই আমাদের আজকের এই ড্রাইভিং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেকেরই আমরা ড্রাইভিং পেশায় হিসেবে আমরা ই করব, ডিও করে দেব।